আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সাদাকাল্লাহুল আযীম। পবিত্র মাহে রমজান, এই মাসে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম নাজিল করেছেন সমগ্র মানব জাতির জন্য, যেটা সত্য মিথ্যার পার্থক্যকারী। আর এই মাসে কোরআন নাজিল করেছেন। এই মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল প্রতিদিন এসে কোরআন রাসূল তাকে শোনাইতেন। অর্থাৎ এই মাসে কোরআন তেলাওয়াত করা, কোরআন কিনা খতম দেওয়া একটা গুরুত্বপূর্ণ সওয়াবের কাজ, একটা গুরুত্বপূর্ণ ইবাদত, একটা গুরুত্বপূর্ণ নিয়মিত আমাদের মুমিনদের জন্য নিয়মিত কর্তব্য হচ্ছে, কাজ হচ্ছে কোরআন খতম করা বা কোরআন তেলাওয়াত করা। এবং বিশেষ করে যেহেতু মাহে রমজানে আমরা তারাবি অনেক জায়গায় বিভিন্ন মহিলারা তারা তারাবি নামাজ আদায় করে, আবার বিভিন্ন জায়গায় এমন ভাবে কিনা বাসা বাড়িতে সালাদে তারাবি নামাজ আদায়ের ব্যবস্থা করা হয়, যে এখানে পাঞ্জাগানা মসজিদে করা হয়। এখানে অনেকে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে বা এরকমও ঘটনা ঘটে যে নাবালেক হাফেজ দিয়ে, সে বালেগ হয় নাই, প্রাপ্তবয়স্ক হয় নাই, এমন ইমাম দিয়ে অনেক জায়গায় বিভিন্ন জায়গায় মহিলারা অথবা বিভিন্ন ইয়াতে মসজিদ ছাড়া বা ওয়াক্তিয়া নামাজ ছাড়া এমন জায়গায় মসজিদের ঘর যেখানে বলা হয় বা নামাজ আদায় করা এমন জায়গায় বা বেল ফ্যাক্টরিতে অনেক জায়গায় আদায় করা হয়। আহ ছোট মাসুম বাচ্চা অর্থাৎ অপ্রাপ্তবয়স্ক নাবালক শিশুদের হাফেজ দ্বারা ইমামতি করা হয়, সেটা সঠিক নয়, সহি নয়, শুদ্ধ নয়। কারণ তার উপর কোনো বিধান কর্তব্য প্রযোজ্য হয় না, সে ইমামতি করার যোগ্যতা রাখে না। এবং আল্লাহ রাসূল বলেন যে তিন ব্যক্তির উপর থেকে আল্লাহ কলম উঠিয়ে নেন, এবং হচ্ছে যে প্রাপ্ত বয়স্ক নয় তার উপর কোনো কলম আল্লাহ তাআলা চালান না। এই জন্য অপ্রাপ্ত বয়স্ক নাবালেক শিশু দ্বারা ইমামতি তার পেছনে ইক্তেদা করা কখনো জায়েজ হবে না, বৈধ হবে না। কারণ ইমাম হচ্ছেন জামিনদার, মুক্তাদির জামিনদার। এই জন্য যার উপর শরীয়ত কর্তব্য নয় বা শরীয়ত প্রতিষ্ঠিত না বা শরীয়ত যার উপর কোনো বিধান এখনো তার প্রযোজ্য নয়, তার উপর কখনোই ইমামতির ভার দেওয়া কখনোই এটা সহি নয় বা শুদ্ধ নয়। এক্ষেত্রে আমাদেরকে বেরিয়ে আসা উচিত। অর্থাৎ এই যদি এই মাসালা অনেকে জানে না থাকে সেটা ভিন্ন কথা, কিন্তু জানার পর এ থেকে আমাদের কি বিরত থাকা উচিত। অর্থাৎ প্রাপ্তবয়স্ক বালেক হওয়ার পর তখন ওইরকম হাফেজ বা হাফেজদের কে ইমাম হিসেবে বানিয়ে সালাত আদায় করতে পারবে, তারাবি নামাজ আদায় করতে পারবে। কিন্তু নাবালেক শিশু অর্থাৎ অপ্রাপ্ত বয়স্ককে ইমাম হিসেবে ইক্তেদা করা কখনো সহি হবে না। এ থেকে আমরা নিজেদেরকে বিরত রাখবো ইনশাআল্লাহ।